এইs আজকে যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সেস 1 এ হারাতে পারে আমি তাকে দেব 1 মিলিয়ন এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সবথেকে মহান ও মাই গড সবথেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সবথেকে দ্রুত Athlet যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করব টম রেডিককে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল রিং নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ওহ ওহ টম তুমি নেসট্রি আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় ছোট ঠিক আছে এখন and হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো চেক খুব জন্য ঠিক আছে টম তুমি আবার শুরু করতে পারো ওহ

কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটা কিন্তু দারুন ছিলি কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও একটু জন্য মিস করে কার্যকরের সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে তুমি এটা হবে হবে দিকে হড়বার লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ Athlets রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রে এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ওরেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেব চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে মতো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না

চে ও তো জগিং করে ফিনিশ লাইনে বসে গেল এটা তো কাছে কাছেও ছিল না ও মাই গড ও তো চিতার মতো ধরলো আমাকে গাল তুলে না আমি পারবো না আমার কানে ধরে গেমেছো দেখো মাটিতে শুয়ে পড়েছে চলো ওঠো

পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হলি আরে এটা কিন্তু ঠিক নয় আমেরি প্রাইজ ধারপরের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে তিনশোরও বেশি হোম রান আর রয়েছে দুটো এম বি বি টাইটেলস আটটা অনস্টার বিট এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ তেমন আছো যে কারণেই তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ ধারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ ধারপারের বাউন্ডারির অর্ধেক হক তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয়

আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে তুমি তোমার শটটা 10 এ কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা গর্তে পড়বে ব্রাইসন যদি এটাকে জলে ফেলে ও মাই গড আমি ওর থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো যে ছিল নয় তাই হিট করবার আগে দেখা তার ডিস্টেন্সের জন্য শাস্তি পাই কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় গাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়েই দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না বলটা জলে পড়ে গেছে তাই আমরা বলটা রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে দেখা তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করি হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারে চলো শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনি বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে কতক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক গুจিতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা নতুন শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসেন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেইলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে

ও মাইক ওটা ঘাসে আটকে গেলো এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডেসক্রিপশনের লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে ও মাই গড

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো হলা সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে ও খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে নেবো যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজে সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হারতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার

ঠিক আছে কোনো পয়েন্সে এলো না রোনাল্ডো এবার তোমার পালা ও ওকে শুরু করা যাক ও দুজনেই মিস করলো দুজনেই মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ এটা তো অসাধারণ ব্যাপার

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে